আসসালামু আলাইকুম, welcome to Zaman Parkwear Shimanto Sambhar branch. যারা এক্সপোর্ট পোশাক পছন্দ করেন, ধানমন্ডিতে যারা নিয়মিত আসা যাওয়া হয়, এক্সপোর্ট পোশাক কোথায় পাবো, দেশ এবং দেশের বাইরে অনেকেই আছেন যে অরিজিনাল এক্সপোর্ট পোশাকটা কোথায় পাবো, নির্দ্বিধা নিঃসন্দেহে আপনার পুরো মার্কেট যাচাই করে এরপর জামান পার্কে আসবেন এবং আপনি শতভাগ অরিজিনাল মেড ইন বাংলাদেশের এক্সপোর্ট পোশাকটা দিয়ে দিতে পারবো। আশা করি এই ব্লগটাও নতুন কিছু হতে যাচ্ছে। সো চলুন শুরু করি আজকের ব্লগ। প্রথমেই শুরু করছি টমি হিলফিগারের যে টি শার্ট, সেটা দিয়ে একদম নতুন এসছে এবং জিএসএমটা খুব হাই জিএসএম, এগুলো একদমই নতুন প্রিন্টেড, ঠিক আছে। বেশ কিছু টি শার্ট এসছে, আমি একটু দেখাই। এগুলো জিএসএম বেশ ভারী হয় এবং বুকে বড় করে প্রিন্ট আছে। এরপরে যদি দেখাই যে সামনে এবং পিছনে বড় করে কিন্তু টমি হিলফিগারের একটা প্রিন্ট আছে। এগুলো একদম নতুন এসছে। ধানমন্ডি সীমান্ত সম্ভার যারা চিনেন এখানে চলে আসবেন, এই ধরনের প্রিন্টগুলো একদম লেটেস্ট। এরপর সিকে যদি দেখাই, সিকের এখানে ছোট্ট করে সুন্দর প্রিমিয়াম একটা সিকে লেখা। এরপরে যদি দেখাই এখানে আরো আছে, এগুলো সবই নতুন কালেকশন, নিউ কালেকশন টমি সিকের স্মল থেকে একদম 3XL পর্যন্ত, 50-52 বডি পর্যন্ত দিতে পারবো। তুমি এদিকে আরো আসো, এখানে দেখা দেয় যে সিকের এখানে ছোট্ট করে সিকে লেখা আছে। এছাড়াও সিকের টমির অনেক ডিজাইন এসেছে, এই যে সব। ও এটা দেখো সুপার প্রিমিয়াম।
এটা খুব সুন্দর।
একটু ক্লোজলি যাও, ক্লোজলি গিয়ে দেখো যে এটা পুরোটাই একদম এমব্রয়ডারি করা, খুবই প্রিমিয়াম।
হ্যাঁ দেখেন ডিজাইনটা দেখেন,
এটা দেখো, এটা সামনে ছোট, আবার এই যে পিছনে বিশাল প্রিন্ট, বড় প্রিন্ট, ব্যাক সাইডে অরিজিনাল টমি জিন্সের প্রোডাক্ট।
ব্যাক সাইডটা সুন্দর আছে দেখেন।
এটা যে কোনো দেশ থেকে যে কোনো জায়গা থেকে আপনারা ইনশিওর হতে পারেন। মেড ইন বাংলাদেশের যেগুলো সব নতুন কালেকশন। যে এটা ব্ল্যাক, এই যে দেখো, এটা এখানে হাত দিলে হাইড্রেন্সিটি একটা ফিল পাবে। এগুলো যা আছে আমাদের প্রোডাক্টগুলো একটু লিমিটেড থাকে, সো যখন ভিডিওগুলো করি বারবারই আমি ভ্লগ দিই যাতে করে আপডেট প্রোডাক্টগুলো আপনি পারচেস করতে পারেন এবং যে কোনো মার্কেটের যে কোনো জায়গা থেকে আপনি নির্দ্বিধায় জামান পার্কের বিলিভ রাখতে পারেন এবং এসে পারচেস করতে পারেন। আপনাকে অনেক ইনশাল্লাহ অনেক টাফ, অনেক টাফ
এবং এই প্রোডাক্টগুলো কিন্তু মানে কালেকশন করা অনেক টাফ। ভাইয়া কিন্তু এই ব্লগটা করার জন্য প্রায় 2 মাস ওয়েট করছে।
ওয়েট করছে এবং প্রোডাক্ট আস্তে আস্তে জমিয়ে এরপরে আমাকে ব্লগটা করতে হচ্ছে, মানে সবসময় সব প্রোডাক্ট পাওয়া যায় না। এটা দেখো খুবই সুন্দর কাজ করো। তো যেটা বলছিলাম যে সব জায়গা দেখে এত ঘোরাফেরার দরকার নেই, জাস্ট অরিজিনাল প্রোডাক্ট দরকার। জামান পার্কে চলে আসেন, সীমান্ত সম্ভার ব্রাঞ্চ, ইনশাল্লাহ এখানে সব টি শার্ট থেকে শুরু করে জিন্স সব কিছুই পাওয়া যাবে।
আচ্ছা, তো সেক্ষেত্রে প্রাইস কত হবে এগুলা ভাইয়া?
এটা সুন্দর প্রাইস আমাদের টি শার্ট 750 টাকা থেকে একদম তোমার হিগো বাসের টি শার্টগুলো যেগুলো 2650 টাকা এ পর্যন্ত আছে, ঠিক আছে, 2650 পর্যন্ত।
2650 টাকা পর্যন্ত।
এগুলো যা দেখেছি সব টমি। এরপর আরেকটা ব্র্যান্ড দেখে দিচ্ছি। তো এবার যেগুলো টি শার্ট এসছে এটা হচ্ছে পিউমার টি শার্ট। অনেকদিন ধরে পিউমার টি শার্ট চাচ্ছিল ধানমন্ডি সীমান্ত সম্ভারে, অনেকগুলো ডিজাইন এসছে। এবং এবার পিউমার টি শার্টটা আপনি একটু খেয়াল করে দেখবেন যে অন্যান্য বারের থেকে এবার স্পান্ডেক্স মিক্স হয়েছে, মানে কটন এবং স্টিচ মিক্স হয়েছে, যে দেখ কত সুন্দর। এবং প্রতিটাতেই হালকা স্পান্ডেক্স আছে, যার কারণে ডিউরেবলটা খুবই বেশি। এটা পিউমার একদম নতুন কালেকশন এগুলো। এই যে এটাও খুবই দারুণ, একদম স্মল থেকে 36 বডি থেকে, স্মল থেকে।
স্মল থেকে 36 বডি পর্যন্ত।
এবং এইবার আমি বারবার বলছি যে আপনি যেখানেই দেখেন না কেন ভাইয়া, এক্সপোর্টের পোশাক অনেক জায়গায় পাওয়া যায়, আপনি নিশ্চিন্তে জামান পার্কে আসেন, ইচ অ্যান্ড এভরি প্রোডাক্ট আপনাকে আমি কোয়ালিটি ফুল দিব, প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি ফুল দিব ইনশাল্লাহ, বাট ওই লিমিটেড। ওয়াও, এটা দেখো, দেখছো পিছনের জেলি প্রিন্ট, পিউমার একদম নতুন কালেকশন এবং ছোট্ট করে পিউমা লেখা। এবং এগুলো প্রাইস আমরা দিয়েছি 850, 750 এভাবে আছে। যেমন এটা 850, এই যে এটা এশিয়া লেখা আছে যেখানে ছোট্ট করে। ও মাই, এটা দারুণ, এটা দারুণ।
ব্যাক সাইডটা নাইস।
এগুলো নতুন কালেকশন একবার। এটাও ব্যাক সাইডে, ফ্রন্ট সাইডে হচ্ছে ছোট্ট করে, এবং এখানে কিছু এই যে এশিয়াও লেখা আছে। এশিয়া এবং ইউরোপ দুই প্যাটার্নে আছে, অনেকগুলো ডিজাইন আমি দেখাই একটু তোমাকে, অনেক ডিজাইন আছে, একটার থেকে আরেকটা সুন্দর। দেখো, দেখো জেলিটা দেখা যাচ্ছে, চকচক করতেছে, চকচক করছে।
জি ভাইয়া,
তো এগুলো সবই নতুন, এই যে সব নতুন, সব নতুন এসছে, সবগুলো নতুন এসছে।
সবগুলা ব্র্যান্ড নিউ কালেকশন আমাদের। হ্যাঁ
বাট যা এসছে দ্রুত এসে নিয়ে নিতে হবে, ঠিক আছে? সব নতুন, অনেকগুলো এসছে এবং সাইজ এক্সেল 3XL পর্যন্ত আছে, এক্সেল, XXL, 3XL। এটা দেখো, এটা একটু ক্লোজ, একটু ক্লোজ। এটা বুঝতে হবে যে পুমা হলেই হবে না, পিউমার বেশ কিছু ক্যাটাগরি আছে, কোনটা কোন ফ্যাক্টরির, কোনটা বেস্ট ফ্যাক্টরির, এগুলো আসলে সবাই সবকিছু বুঝবে না। হয়তো পিউমা লেখা দেখবে মনে করবে সবই এক, বাট এক নয়। এটা যখন ফেব্রিক্স প্রিন্ট ধরবেন তখন বুঝতে পারবেন। এটা হচ্ছে ড্রপ শোল্ডার, ওয়াও, সিম্পলের মধ্যে দেখ কত দারুণ, কত দারুণ।
জি ভাইয়া,
এগুলো অনেকগুলো ডিজাইন আছে, কালারের শেষ নেই, অ্যাশ কালার, হোয়াইট কালার, এই যে এটা দেখো হোয়াইট কালার, ওয়াও, একটার থেকে আরেকটা সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর।
এটা নাইস।
তো চলে আসতে হবে। এটা হচ্ছে আমাদের সীমান্ত সম্ভার, এই যে বললাম 750 থেকে 850, 950, এবং প্রতিটাই আমাদের প্রাইস দেয়া থাকবে এখানে।
এগুলোর প্রাইস কেমন হবে?
এই যে এটা যেমন 850, এবং কিউআর কোড সবকিছুই আছে। যাক, এটা হচ্ছে ধানমন্ডি সীমান্ত সম্ভার রাইফেল স্কোয়ার, সবাই চিনে।
আচ্ছা, লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে 1091 নম্বর আউটলেট, 1091।
1091 নাম্বার আউটলেট।
ওয়াও, এটা দেখো কি দারুণ, খুবই দারুণ প্রিন্ট, খুবই দারুণ প্রিন্ট।
এটা প্রিন্ট আনকমন আছে, টোটালি আনকমন,
সেগুলো নতুন এসছে সব, যাদের দরকার 3XL পর্যন্ত দিতে পারবো। তার মানে আপনার 52 বডি, কোনো সমস্যা নেই, আপনি চলে আসেন, টি শার্ট পাবেন, হয়তো লিমিটেড পাবেন, বাট যেটা পাবেন এটা অনেক আর্টিকেল, অনেক দোকান ঘুরে ঘুরে আপনাকে পছন্দ করতে হবে, বাট আমাদের এখানে পছন্দ করেই নিয়ে আসা আছে আপনাদের জন্য, ঠিক আছে? এই যে সবই সব ইনশাল্লাহ পছন্দ হবেই, এবং সব সাইড দিয়ে ডিজাইন, ফেব্রিক্স, ব্র্যান্ড সব সাইড দিয়ে
সবগুলা বাছাইকৃত কালেকশন। হ্যাঁ, এগুলার সাইজগুলো কি লিমিটেড?
এগুলো লিমিটেড। এই যে এটা দেখো, এটা হচ্ছে XXL, এই যে USA XXL, Canada, Europe, so Puma এগুলো আছে।
এবার যেটা দেখাবো প্রিমিয়াম সেগমেন্টের টি শার্ট, একদমই প্রিমিয়াম সেগমেন্টের টি শার্ট। এটা হচ্ছে ইউএসপা স্পোর্টস, সরি স্পোর্টস, এবং এই ফেব্রিক্সটা হয় হচ্ছে ব্রেথেবল ফেব্রিক্স, স্পান্ডে ফেব্রিক্স। এটাকে আপনার স্ট্রিজ, পলিস্টার এবং কটন তিনটাই মিক্স থাকে, যার কারণে এটা অনেক ডিউরেবল এবং এটা স্পোর্টস ফেব্রিক্স বলছে। আরেকটা প্রিমিয়াম সেগমেন্ট আছে, এখানে আরেকটু ক্লোজে আসো, এটা হচ্ছে ইউএসপা ডেনিমকো, এবং এটা সব থেকে প্রিমিয়াম হয় ডেনিমকো এবং হচ্ছে স্পোর্টস। এটার ভ্যারিয়েশনটাই আলাদা, একটা আলাদা সেগমেন্ট এটা কাজ করা। সো এগুলো টি শার্টগুলো পাবে সীমান্ত সম্ভারে, সুন্দর ইউনিক কিছু কাজ করা, একদম ইউনিক কিছু কাজ করা। এটাও পাবে সীমান্ত সম্ভার এবং প্রাইসগুলো খুবই রিজনেবল আছে। এটা প্রাইসটা 1850, আমাদের 1850।
1850।
আমাদের এখানে সবই আছে, 700, 650 থেকে শুরু করে আমি বলেছি 2400, 2600 পর্যন্ত আছে। এখন পছন্দ আপনার, আপনি কোনটা পছন্দ করছেন। আপনি 750টা 750-র মতোই পাবেন। আপনি যেটা 2100, 2200, 1800, ওটা ওইভাবেই করা আছে, ভ্যালু ফর মানি যাতে হয়। প্রোডাক্ট দেখে এটা বুঝতে পারবেন না যে এটা কি, এটা প্রাইস বেশি হয়ে গেছে, ওইটা হয়ে গেছে, আশা করি পারবেন না, কারণ আমি নিজে দেখে শুনে এরপর প্রাইস দিই। এটা দেখো, এটাও খুবই সুন্দর।
এগুলোর প্রাইস কেমন হবে তাহলে?
এটা হচ্ছে 1850, 1850 এবং প্রিমিয়াম সেগমেন্টের, একদম প্রিমিয়াম সেগমেন্টের।
1850। হ্যাঁ, কাপড়টা দেখেই বোঝা যাচ্ছে।
আমাদের আরও একটা আছে যেটা কিনা আরেকটু প্রাইস কম, সেটা হচ্ছে এটাও স্পোর্টসের, বাট এটার প্রাইসটা মেবি কিছুটা কম, এটা 1580।
এটা 1580।
হ্যাঁ, এটা 1500, এই ডিজাইনটা 1580। সো ভ্যারিয়েশন আছে, যেটা যেমন কোয়ালিটিফুল ঠিক এটা ওইভাবেই পারচেস করতে হবে আশা করি।
আচ্ছা, যারা বলবে প্রাইস বেশি তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
প্রাইস বেশি। আমি যেটা বলতে চাই যে আপনি আগে প্রোডাক্ট দেখেন এবং মার্কেট দেখে তারপর আমাদের এখানে আসবেন, যে মার্কেট, রাইট, মার্কেট যাচাই করে এরপরে আসবেন।
জি, যাচাই করে আসবেন।
তারপর কাস্টমার তো যাওয়ার সময় বলবেই যে না একটু প্রাইস বেশি, এটা বলে। আমি যদি কাস্টমার হই আমিও যে কোনো জায়গায় কিনতে গেলে বলবোই, এটা অস্বাভাবিক কিছু না। বাট আমরা রেসপেক্ট করি আপনাদের, যাতে করে যে বেস্ট প্রোডাক্টটা আপনাকে দিতে পারি, কোয়ালিটিটা বেস্ট দিতে পারি। আমি 2 টাকা যদি বেশি কম যাই হোক, প্রোডাক্টটা যদি খারাপ হয় আমি কিন্তু গিয়ে বকা দিব, একদম সহজ ভাষা যেটা, তাই না?
হ্যাঁ, স্বাভাবিক।
তো আমরা সবসময় প্রোডাক্টের জায়গা থেকে একদম অনেস্ট থাকা ট্রাই করি, রাইট।
ভাইয়ারা অলওয়েজ ট্রাই করে কোয়ালিটি মেনটেন করতে।
তারপর ভুলভ্রান্তি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটা ইউএসপা ডেনিম কোট, ঠিক আছে?
আচ্ছা, আপনি যে প্রোডাক্টগুলো আমাদেরকে দেখাচ্ছেন এগুলা কি ম্যাক্সিমাম হচ্ছে এক্সপোর্টের অথেন্টিক?
জি, একদম অথেন্টিক, একদম অথেন্টিক। এবং আপনাদের বলি যারা কাস্টমার আছে যে বাংলাদেশের সব মার্কেট দেখবেন, যারা রিটেল করে, রিটেলার আছে না, অনেক তো রিটেলার আছে, সো সব জায়গা থেকে আপনি দেখে শুনে যে Zaman Parker each and every article, এটা যে কোনো ব্র্যান্ডে গিয়ে আপনি সাজেস্ট করবেন যে জামান পার্কার থেকে এই প্রোডাক্টটা নিয়েছে, দেখেন তো।
জি হ্যাঁ, অবশ্যই।
আমার আশা করি ভাই ব্রাদার যারা প্রোডাক্ট চিনে, যারা ব্যবসা বুঝে, তারা কেউ বলতে পারবেন যে জামান পার্কার 2 নম্বর প্রোডাক্ট।
এবং যারা ভাইয়াদের থেকে সবসময় পারচেজ করে তারা কিন্তু ভাইয়াদের উপর একটা আস্থা রেখেছে আর কি।
রাইট, রাইট, একটা আস্থা আছে। এটা নতুন ডিজাইন এসছে।
জি,
এবার যেটা এসছে, বসের কিছু টি শার্ট এসছে, হাই ডেন্সিটি, একদম প্রিমিয়াম সেগমেন্টের। জাস্ট দেখিয়ে যাবো, হ্যাঁ, এবার থেকে অল্প কথা বলছি। এটাও দেখো একদমই নতুন। এগুলো সবই সীমান্ত সম্ভার এলে পাবে। অনেক প্রোডাক্ট দেখানো বাকি, জিন্স আছে, এবার কার্গো আছে, এরপরে শার্ট আছে, এর পোলো আছে, টমির পোলো, এগুলো সবই হচ্ছে বসের টি শার্ট, প্রিমিয়াম সেগমেন্টের টি শার্ট।
এখানে যারা আসতে চাচ্ছেন এখানে আসলে এই ধরনের বসের প্রিমিয়াম সেগমেন্ট, একদম প্রিমিয়াম এবং অথেন্টিক। এগুলো প্রাইস পড়বে 2600, 2400, 2100, 1800, বিভিন্ন প্রাইসের আছে, ঠিক আছে। এটা হচ্ছে fine cotton, Tommy Hilfiger fine cotton, small থেকে তোমার একদম 3XL পর্যন্ত আছে, স্মল থেকে 3XL। এটা ফাইন কটন, এটা আবার ওয়াশের পর কিছুটা শ্রিঙ্ক করে বা লুজ হয়, এটা ফাইন কটন, বাট এত কমফোর্টেবল যে এটা আপনি শরীর থেকে নামাতে চাইবেন না। এগুলো সবই হচ্ছে ফাইন কটন, সবই fine cotton. Polo segment, polo segment আরও আছে, আমি একটু হেঁটে হেঁটে দেখাবো। পোলো, এগুলো পোলো আসছে। এছাড়াও যদি আমি পোলো দেখাই, পোলোটা আমি দেখাবো। এখানে সুন্দর কিছু পোলো আসছে, এখানে সুন্দর কিছু টমি হিলফিগারের সুন্দর কিছু পোলো আসছে। এগুলো পিকে, এগুলো হচ্ছে পিকে। সো আউটলেট ভিজিট করলে I think এরকম সুন্দর সুন্দর, যেটা জিপার আছে। So I think outlet visit করলে এরকম সুন্দর সুন্দর পোলো আরও নিতে পারবে। এটা হচ্ছে টমির পোলো না। এরপরে আরো কিছু পোলো আছে, এখানে যদি দেখাই, এগুলো সবই পোলো, সবই পোলো। ভালো কিছু আর্টিকেল পাবে ইনশাল্লাহ। এটা গেজ, এরপর এটা হচ্ছে ডিজেল। তো মাশাল্লাহ পোলো কালেকশন গুলো এই যে এখানে আছে, ধরো এটা না, এদিকে আসো, এই যে ইউএসপি, এই যে দেখো, একটা পোলো দেখাই, একদমই নতুন এসছে ইউএসপি পোলো। এবং এখানে সাইজগুলো স্মল থেকে XXL, 3XL পর্যন্ত আছে, 3XL।
3XL পর্যন্ত।
এবং এখানে একটু ক্লোজে আসো, এই যে এখানে দেখো ইউএসপির সব লোগো আছে, এই যে এখানে আছে এলিসেস এর আছে, ডিজেলের আছে। এরপরে নিচে একটু যাও, এখানে যে টমির আছে, এখানে হচ্ছে পেঙ্গুইনের আছে, টমির আছে। তো মাশাআল্লাহ এখানে পোলোটা সাজানো হয়েছে। এরপর শার্ট আছে এদিকে, এখানে কিন্তু শার্ট, এই ইউএসপির অনেক, একটু ক্লোজে যাও, ইউএসপির অনেকগুলো শার্ট আছে, সুন্দর সুন্দর চেক শার্ট এগুলো, ঠিক আছে। সো এইবার কিছু শার্ট দেখাবো, যেটা হচ্ছে কিউবান কলার শার্ট, আমি যেমনটা পরে আছি, এবং সবই ব্র্যান্ডেড। এমন কিউবান কলার শার্ট অনেক আছে, বাট ব্র্যান্ডেড গুলো দেখাই। কাছে আসো, এখানে আমি কোন কোন ব্র্যান্ডেড রাখিয়েছি। এটা হচ্ছে জারা, এটা হচ্ছে জারার একদম পুরো, এবং জারা স্পান্ডেক্স বা ভিসকস ফেব্রিক্স যেটা বলে, জারার এই ভিসকসটা।
জি, এটা হচ্ছে জারা,
এরপরে আরেকটা কালার আছে, এটা সুন্দর কালার। এরপরে ব্ল্যাকের মধ্যে হোয়াইট কন্ট্রাস্ট, এটাও সুন্দর।
এটাও নাইস।
এবং ব্ল্যাকের মধ্যে আরো একটা কন্ট্রাস্ট আছে, এটাও সুন্দর।
অনেক কালেকশন আছে তো, দেখলে আশা করি পছন্দ হবে।
হ্যাঁ, এবং এখানেও এই যে কয় পিস আছে, এই যে এখানে যে কয় পিস আছে, এটা হচ্ছে আবার কিউবান কলার। আর আমি যেটা পরে আছি এটা কি ইন্ডিকোডের, লাইক আমি পরে আছি।
ওকে,
এবং এটা জিএসএমটা অনেক ভারী, যারা দেশে বাইরে যাবে তারাও কিন্তু পরতে পারবে, জিএসএমটা অনেক ভারী। এবং এটার যে কালারগুলো আছে, এটা একটু দেখাই, হচ্ছে একদম নেভি ব্লু। এরপর এটা হচ্ছে হালকা চেকের মধ্যে।
আচ্ছা, এগুলা কি ফ্যাব্রিক ভাইয়া?
এইটা হচ্ছে তোমার কিছুটা ভিসকস এবং কিছুটা কটন মিক্স আছে, নিট মিক্স আছে। সো ও এটাও দারুণ, এটা একদম একদম এলিট একটা ভাব দিবে। এবং এটা হচ্ছে রিঙ্কেল ফ্লেক্স ফেব্রিক্স, এটা আবার রিঙ্কেল ফেব্রিক্স, এটা হচ্ছে রিঙ্কেল, হ্যাঁ, এটা হলো রিঙ্কেল ফেব্রিক্স, ঠিক আছে?
এটা আরেকবার বলেন তো ভাইয়া এটা আরেকবার। হুম হুম।
এটা রিঙ্কেল ফেব্রিক্স একটা সুন্দর কিউবান কলার শার্ট, এবং এটা তো দেখালাম। ক্যাপও পাবে আমাদের এখানে, টমি হিলফিগারের সুন্দর সুন্দর ক্যাপ আছে, মেটাল দেয়া অনেকগুলো ক্যাপ আছে, অনেক ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখো। এটা পিউমা আছে, হিলফিগার আছে, এই যে হিলফিগার, হ্যাঁ বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ডিজাইন এগুলো আছে, যে রেডের মধ্যে এখানে আরো আছে।
বিভিন্ন ব্র্যান্ডের থাকবে ক্যাপগুলো, হ্যাঁ, তারা সরাসরি এসে দেখে নিতে পারবেন। আপনারা কি অনলাইনে ডেলিভারি দিয়ে থাকেন?
অনলাইনে হ্যাঁ, শুধুমাত্র যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে হবে। ফেসবুকে কিন্তু আমাদেরকে পাবে না, হয়তো যদিও প্রমোটটা চলে ফেসবুক, বাট ফেসবুকে আমাদের টেক্সট রিপ্লাই পাবে না, হোয়াটসঅ্যাপে বেশি পাবে, ঠিক আছে? সো এবার আমরা গ্যাবার্ডিন রেখেছি, টাইম জোনে গ্যাবার্ডিন, একদম এক্সক্লুসিভ একটা কালেকশন। এটা এর আগে আসেনি, একদম for the very first time time জোনে এই দুটো প্যাটার্নের দুটো কালার এসছে। এবং এটা যদি দেখে একটু ডিটেলসে, তোমাকে এখানে মেটাল আছে, এটা পুরোটা হচ্ছে মেটাল দেয়া, ইনসাইড পার্টটা মেটাল এবং ইনসাইডের পার্টটা এক্সট্রা একটা বাটন আছে, এবং এখানে ইচ অ্যান্ড এভরি থিং সব কিছু দেওয়া আছে, সাইজগুলো দেওয়া আছে। এবং সাইড পকেটে এখানে একটা আইকনিক টাইম জোনের একটা মেটাল রেড আকারে দিয়েছে, যাতে করে ফর্মাল ইউজ করলেও দূর থেকে ভালো। এবং পিছনে দেখো একদম বেজেল টাইপ করে, শর্ট বেজেল টাইপ করে দুটো পকেট করা হয়েছে, এবং এখানে মেটাল দেয়, এটাও মেটাল। আর একটা সবথেকে ইন্টারেস্টিং পার্ট, এইখানেও টাইম জোনের একটা মেটালিক একদম ফিনিশিং দেখো, একদম ফিনিশিং একদম ভিতর থেকে করা, যে ভিতর থেকে করা। সো I think এটা ভালো হবে। এবং এখানে লেখা আছে টেম্পারেচার কত বা ইচ অ্যান্ড এভরিথিং লেখা আছে, কিপ the planet clean, ওনাদের যে থিওরি সেটা লেখা আছে। এবং এটা কালার দুটো, এটা একটা কালার, আর একটা কালার হচ্ছে এটা, এটা আর একটা কালার। সো আমরা কার্গো রেখেছি, সুন্দর একটা কার্গো প্যান্ট এসেছে ক্যামোফ্লেক্সের, এবং এটা খুবই দারুণ কার্গোটা, একদমই বিল্ড কোয়ালিটি সুপার প্রিমিয়াম। এখানে দেখো মেটাল আছে, এরপরে এখানে আবার এটা হচ্ছে বাটন, ঠিক আছে, ফেব্রিক্সটা, আবার এখানেও মেটাল, এবং ইনসাইডটা খুবই দারুণ। এগুলো হচ্ছে খুবই দারুণ। এবং আমার কাছে বিশেষ করে এটার যে কালারটা, কালার টোনিংটা খুবই বেটার লেগেছে। এদিকে আসো, এটা আরো আছে আমাদের কাছে, নিচে হচ্ছে তোমার লেস দেওয়া আছে, এবং সেই সাথে এই কার্গো প্যান্টের যে বড় পকেট, এই পকেটটা কিন্তু অনেক বড়, বিশাল বড়, কালারটা খুবই দারুণ। এরপরে ব্যাক সাইডেও কিন্তু পকেট আছে। সো এটা আছে, সাইজ আছে বেশ কিছু। এর পাশাপাশি আরো কিছু কার্গো আছে, আরো কিছু কার্গো যদি দেখে, এখানে একটা জারার কার্গো আছে, জারার কার্গোটা আছে। এরপর ব্ল্যাকের মধ্যে যদি দেখাই, ব্ল্যাকের মধ্যে কার্গো আছে। এরপরে আরেকটা নতুন কিছু কার্গো এসছে, স্ট্রেট, এই যে স্ট্রেট, নিচে রিব আছে কার্বনের, এটা হচ্ছে কার্বনের, এগুলো সব নতুন আসছে। এটা একটা অলিভ কালার আছে, এই যে স্ট্রেট, এটা হচ্ছে স্ট্রেট ফিট, বা যারা রিল্যাক্স ফিট চায় যে নিচে একটু বেগির মতো হবে তাদের জন্য এটা, যে এটা ব্ল্যাকের মধ্যে। এবং সাইজগুলো অনেক বড়, 36, 38 এদেরও দেওয়া যাবে, 32, 30, 34 সবারই দেওয়া যাবে, ঠিক আছে। এখানে আরেকটা কালার আছে, এগুলো সবই কার্গো।
অনেকগুলো কালার থাকবে, ডিজাইন থাকবে, চলে আসবেন।
অনেকগুলো কালার, হ্যাঁ থাকবে ইনশাল্লাহ। এবার জিন্সে যাচ্ছি। সবথেকে প্রিমিয়াম কিছু জিন্স এসেছে টমির, এবং এটা লেভেলটা দেখো, এটা ক্লোজে আসো একটু, এটা অর্গানিক, অনেক heavy, made with organic cotton, premium segment একটা টমি হিলফিগারের ডেনিম।
অনেক হেভি কোয়ালিটির। হ্যাঁ,
এবং এটা ওয়াও,
ওয়াও, এটা হচ্ছে একটু গ্র্যান্ডিং এর ভিতরে, যারা স্টাইলিশের ভিতরে পড়তে চাচ্ছেন।
আরে জোস জোস, one of the best article, মানে চোখ বন্ধ করে ইনশাল্লাহ।
হ্যাঁ, এই প্যান্টগুলো চোখ বন্ধ করে 5 থেকে 6 বছর পরতে পারবেন।
কিন্তু অতদিন ইয়া হবে, বাট অরিজিনাল যে, হ্যাঁ যে অরিজিনাল প্যান্টগুলোর টেস্ট বা টমি হিলফিগার তো সবখানেই পাবেন, বাট এই যে অরিজিনাল প্যান্টের যে ফিগার, এটা দেখলেই মন শান্তি, এটা দেখলেই মন শান্তি।
হ্যাঁ, মানে রুচি থাকবে না। জি সেটাই,
সো এইটা টমি হিলফিগার, টমি হিলফিগার আরো আছে, এদিকে আসলে এবার যেহেতু সময় কম, হ্যাঁ দেখিয়ে দেই।
অনেক প্যান্ট থাকবে,
ওরে দেখছো এই ইনক্রিমেন্ট গুলো দেখো, অনেক সুন্দর টমির প্যান্ট আছে, টমির, এগুলো আর খুললাম না এখন, কারণ সময় হচ্ছে না, অনেক বড় হয়ে যাচ্ছে।
খুব সুন্দর সুন্দর প্যান্ট আছে। হ্যাঁ, আপনারা এখানে এসে দেখে নেবেন। জি সেটাই সেটাই, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা আমাদের।
এগুলো সবই টমির, এগুলো সবই টমির, এটা টমির।
আমাদের অনেক ভেরিয়েশন আছে, জাস্ট একটু দেখে নেন।
একটু এসে আউটলেট ভিজিট করে দেখে নিতে হবে। আর জিন্সটা অনলাইনে নেওয়ার দরকার নাই, যদি কেউ সাইজ না বুঝেন নেওয়ার দরকার নেই, ঠিক আছে? এটা, এগুলো সবই টমি। ওই এটাও সুন্দর, এটাও সুন্দর, এটা র কালার,
দেখে তো এটা, হ্যাঁ এটা হচ্ছে র কালার। ওকে,
সো এবার সিকে গুলো দেখাবো। সিকের ডিমান্ড আমাদের কাছে অনেক বেশি এই মোমেন্টে, এবং আছেও অনেক বেশি, অ্যাভেলেবিলিটি বেশি। একটা প্যান্ট দেখাই, যে প্যান্টটা মিনিমাম হাফ কেজির উপরে হবে, এবং এটা আমাদের একদম প্রথম এসছে, একদম পিচ লেভেলের যে কাজ করা, ফেব্রিক্সের উপরে পিচ লেভেলের কাজ করা, যে আমাদের রোডে যে পিচটা হয় না, ওই পিচ, হ্যাঁ পিচ ঢালাইয়ের মতো প্রত্যেকটা জায়গায়, যে রাইট, একদমই ডিফারেন্ট একটা আর্টিকেল আসছে।
পিচ ঢালাই, মানে কাপড়টা আসলে কি যখন দেখবেন তখন বুঝতে পারবেন, ক্যামেরাতে বুঝতে পারবেন না। ভাইয়া এটা আমাদেরকে একটু খুলে দেখান, তাহলে আমরা বুঝতে পারবো একটু।
এইটা আমি সিকের খুলে দেখাবো, সমস্যা নেই। এটা হচ্ছে একদম গ্লোসি টাইপ, এই যে দেখো, দেখছো মনে হচ্ছে যে উপরে একটা আলাদা প্রলেপ দেওয়া আছে, লাগানো আছে, এবং যেটা অনেকটা লেদার এবং পিচ টাইপ, একটু ক্লোজ লেদার এবং পিচ টাইপ অনেকটা।
ওয়াও, হ্যাঁ ফুললি গ্লসি টাইপ, আবরণ লাগানো আছে এরকম মনে হচ্ছে আর কি। হুম, আচ্ছা এগুলা কি ভাইয়া কাপড়টা বড় হয়ে যাবে পরলে?
না, এটা হচ্ছে স্পান্ডেক্স আছে, 2% যেটা থাকে সেটা তো থাকবেই, 2% থাকবে, যেটা সাধারণ হয় সেটা হবেই।
হ্যাঁ, যেটা সাধারণত হয়।
এরপর আরেকটা প্যান্ট দেখে তোমাদের সিকে, এগুলো হচ্ছে আমাদের 2600-র উপরে উঠতে হবে, 2600 থেকে 3500-র মধ্যে, ঠিক আছে, এর মধ্যেই।
আচ্ছা এই প্যান্টগুলোর প্রাইসটা যদি আমাদেরকে একটু মেনশন করতেন। এর ভিতরেই হবে।
তবে এসে দেখে নিতে হবে। এবং এটা দেখো, এটা কাজটা দেখা যাচ্ছে, এটা নিচে বটম সাইডে দেখো হুইস্কারটা কিভাবে দেওয়া আছে।
জি জি, হুম হুম,
খুবই জোস লেভেলের প্যান্ট এসেছে এবার সিকের। এখানে গ্রাইন্ডিং করা আছে, এখানে গ্রাইন্ডিং, এখানে গ্রাইন্ডিং, আবার এই যে পকেটের সাইডগুলোতে গ্রাইন্ডিং, এবং হুইস্কারের কাজটা দারুণ, এই যে দেখো। এবং নিচের বুটের জায়গা দেখো, যারা বুট পরে একদম একদম।
স্নিকার্স এর সাথে পরলে, বুটের সাথে পরলে ভালো লাগবে।
সো অনেকগুলো ভ্যারিয়েশন এসছে এবার সিকের, মাশাআল্লাহ অনেক ভ্যারিয়েশন আসছে, অনেক ভেরিয়েশন আসছে। এখানে কিছু স্ট্রেট ফিট আছে, এখানে কিছু স্লিম ফিট আছে, কিছু স্কিনি আছে, এটা দেখো
ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর প্যান্ট আছে সিকের।
একদম একদম সুন্দর একটা, এটা র অ্যাশ আর কি।
হ্যাঁ,
এরপর এটা দেখো, এখানে স্ট্রিজ 1% 2% এইভাবে আছে। এটা প্যান্টটা খুবই সুন্দর, লেদার কোয়ালিটি দেখো, প্রিমিয়াম লেদার কোয়ালিটি, যতই কিছু অরিজিনাল লেদার।
ওকে।
সো এটাও আছে, অনেক কালার আছে, বেশি বড় হয়ে যাচ্ছে। এটা হচ্ছে লাইট ওয়াশের মধ্যে। ও এই প্যান্টটাও দারুণ, চলো দেখাই। প্রতিটা প্যান্ট দারুণ ইনশাল্লাহ। আসবেন, ট্রায়াল করবেন, দেখবেন, হয়তো ছোট আউটলেট হতে পারে, বাট আমাদের কোয়ালিটি মাচ বেটার, অনেক অনেক বেটার, হাই বেটার। নিচে দেখো সুন্দর গ্রাইন্ডিং করা, এটাও দারুণ। এটা আবার মানে একটু, হ্যাঁ অনেক ডিজাইন, সিকে প্যান্ট খুবই সুন্দর প্যান্টগুলো।
সিকের ভিতরে অনেক ডিজাইন থাকবে। খুব সুন্দর প্যান্টগুলো, আমার কাছে অনেক ভালো লাগছে দেখতে, আপনার কাছেও ভালো লাগবে যদি সরাসরি আসেন।
এরপর আরেকটা দেখাই, একদম সরাসরি আসলে তখন আরো ভালো লাগবে। এই যে এখানে আসো, আরো দেখাচ্ছি।
এবং ভাইয়া এই ধরনের কাপড় চোপড়গুলো তো ভাইয়া সরাসরি এসে দেখে কিনলে ভালো নাকি?
এই যে এটা লাইট ওয়াশ, একদম এসে দেখলে ভালো। এই যে এটা স্ট্রেট ফিট দেখো, এই যে দেখো নিচে লুজ দেখা যাচ্ছে, একটু ব্যাগি টাইপ।
মানে একটু ব্যাগি টাইপ আর কি।
এটা সিকের অরিজিনাল সিকে, 100% 200% গ্যারান্টি। যাই হোক, এসব যারা চিনবে তারা চিনবেই। সো সিকের এটা আছে, সিকের মধ্যে আরো ভ্যারিয়েশন আছে। ব্ল্যাক, যারা কুচকুচে ব্ল্যাক চায় যে আমরা ব্ল্যাক দরকার, ব্ল্যাক, এই যে ব্ল্যাক দেখো কুচকুচে ব্ল্যাক একদম চলে আসতে পারে।
জি, তাদের জন্য, যারা ব্ল্যাক চাচ্ছেন তাদের জন্য এই প্যান্টটা।
এখানে ক্লোজ, খুব সুন্দর প্যান্ট আছে, সবই হচ্ছে ইনশাল্লাহ সিকের অরিজিনাল সিকে।
খুব সুন্দর সুন্দর প্যান্ট এখানে আছে।
এবার লিভাইস দেখাচ্ছি। লিভাইস এসছে কিছু 8-10 পিস, আবার হয়তো সামনে সপ্তাহে আরো 8-10 পিস পাবো, বাট একদম ডিফারেন্ট কিছু প্রিমিয়াম সেগমেন্টের লিভাইস। চলো একটু ফ্রন্টে খুলে দেখাই, ফ্রন্টে খুলে দেখাই ইনক্রিমেন্ট। এই যে দেখো ওয়াশগুলো দেখো, লিভাইস তো একদমই আনকমন।
ওয়াশগুলো টোটালি আনকমন।
লিভাইস নাকি এখন 1000 টাকাতেও পাওয়া যায়, বাট ওই লিভাইস আর এই লিভাইস ভাই মিলবে না, আপনারা এসে দেখলেই বুঝতে পারবেন। যে এটা দেখো লিভাইস লাইট ওয়াশ, এটা রেগুলার ফিট 505। এরপর একটা আছে দেখো, এই যে ওয়াও গ্রাইন্ডিং এর মধ্যে একদমই লিভাইসের এটা।
এটা সুন্দর, আমার কাছে ভালো লেগেছে ডিজাইনটা।
এরপরে যদি দেখে আরেকটা আছে, এই যে দেখো ওয়াশটা খুবই সুন্দর। তো এখানে আরেকটা ওয়াশ আছে, নতুন আসছে ব্রাউন কালার, হ্যাঁ ব্র্যান্ড কালার।
বিভিন্ন ওয়াশের ভেতরে এখানে প্যান্ট আছে। হ্যাঁ
তবে একটু আপনাদের কনসিডার করতে হবে, এগুলো কিছু কিছু প্যান্ট কাটাতে হবে, ক্লোজলি আসো কাটাতে হয়, কারণ হচ্ছে কি এগুলো তারা আমাদের জন্য করা থাকে না।
জি,
এই যে দেখো ছোট্ট করে ছোট্ট ছোট্ট কাজ, অনেক সুন্দর ডিফারেন্ট কাজ।
এর কারণ হচ্ছে ফরেনাররা কিন্তু অনেক লম্বা থাকে।
ফরেনাররা অনেক লম্বা চওড়া হয়। সো লিভাইস এখানে আছে। এছাড়াও আমাদের আরো কিছু প্যান্ট আছে, আমেরিকান ইগল, যেগুলো সবই হচ্ছে টমি।
জি,
এরপর আমেরিকান ইগল যদি দেখাই, যে এগুলো সবই আমেরিকান ইগল, আমেরিকান ইগল এখানে সব আছে সিকে, এখানে আছে আমেরিকান ইগল, এগুলো হচ্ছে আমেরিকান ইগল, এই যেগুলো সবই আমেরিকান ইগল, ঠিক আছে।
এগুলো হচ্ছে আমেরিকান ইগল।
তো জিন্স সেক্টরটা এই পাশে থাকে, এদিকে জিন্সটা থাকে। এই যে এখানে মাস্ট্যাং, মাস্ট্যাং এর প্যান্ট আরো আসবে, অনেক ব্র্যান্ড আছে। এখন আমার একটাই কথা ভাই, অনেক তো প্রোডাক্ট দেখাই, সবসময় ভিডিও করি, সবসময় আপনাদের নতুন নতুন আর্টিকেল দেওয়ার ট্রাই করি। অনেক কথা অনেকেই বলেন, বাট আমি বলবো যে পুরো মার্কেট ঘেটে এরপর জামান পার্কে আসেন, আপনি একদম কোয়ালিটি থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরি পার্ট আপনি এনশিওর হয়ে প্রোডাক্ট পারচেস করবেন। বাট প্রাইসটা ভাই, আমি যে ধরনের ক্যাটাগরি মেনটেন করি, আপনি পুরো মার্কেট দেখে তারপর এসে যাচাই করবেন। That's it. So signing out, দেখা হবে। অ্যাড্রেসটা বলে রাখি, এটা হচ্ছে ধানমন্ডি সীমান্ত সম্ভার রাইফেল স্কোয়ার মার্কেট, এবং এটা 1091 নাম্বার আউটলেট। চলে আসবেন এখানে। Thank you, signing out.